গাইস, আমরা এখন থুইসাপাড়া থেকে রওনা করতেছি আমিয়াখুমের উদ্দেশ্যে। আমিয়াখুম যাচ্ছি এখন। তো আমিয়াখুম যাওয়ার আগে আমরা একটা আপনাকে ভিউ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লুক ওয়াসাম আপনাদেরকে।
Just wow, just wow, look wow.
আর ওই দেখতে পাচ্ছেন বিজিবির ক্যাম্প, আর এখানে ওনারা এখানে অবস্থান করে এবং ওনাদের এখানে ঘরবাড়ি করা আছে। তারপরে আমরা আমাদের সদস্যদেরকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, দেখি।
কখনো হাল ছাড়তে নেই।
হ্যাঁ, এবং পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য, আসলে এক কথায় বলতে গেলে সেটা না দেখলে আসলে এক্সপ্লেন করা যাবে না। আর যারা আসছেন তারা হয়তো বুঝবেন, বলার প্রয়োজন হবে না, কিন্তু যারা আসেননি তারা একটু কষ্ট করে হলেও কখনো সময় করে আসবেন, আসলে হয়তোবা দেখতে পারবেন, জানতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি নাফাখুমে।